নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আপনারা জানেন আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে বৃহস্পতির সঞ্চার নিয়ে অলরেডি আমরা আলোচনা করেছি। তবে আজকের আলোচনাটি একটু ভিন্ন ধর্মী, কারণ আজকে আমরা মূলত কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে বৃহস্পতির মৃগশিরাতে অবস্থান নিয়ে চর্চা করব। খুব স্পেসিফিকভাবে আজকের আলোচনাটি করব এবং বেশ কিছু বিষয় সম্পর্কে তথ্য নেওয়ার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে এটা বুঝতে হবে যে মৃগশিরা নক্ষত্র কেন বিশেষ। দেখুন, মৃগশিরা নক্ষত্রের দেবতা হচ্ছেন শশী বা চন্দ্র, এবং এই শশী হওয়ার কারণে আমরা দেখেছি মৃগশিরার মধ্যে মায়া, মমতা, ভালোবাসা, অপরের প্রতি যে কেয়ারিং নেচারটা থাকে সেটা অসম্ভব বেশি, এবং যে কারণে মৃগশিরা বিশেষ। তাছাড়াও মৃগশিরার যে প্রতীক সেটি হলো মৃগের মস্তক বা হরিণের মাথার মতো, যে কারণে আমরা দেখেছি এই মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্বেষণ করার একটা যেমন নেশা থাকে, এই নক্ষত্রের ক্যারেক্টারিস্টিক কিন্তু খোঁজা। তাহলে বৃহস্পতি মৃগশিরাতে বসে আপনার জন্য কিছু খুঁজতে সহযোগিতা করবে। পয়েন্ট হল কি কি খুঁজতে হেল্প করবে? টেন্থ হাউসে এই সংযোগটি তৈরি হচ্ছে, তাহলে কর্মজীবন রিলেটেড বিষয়েও বিভিন্ন রকম বিষয়বস্তুগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। কর্মজীবনের ক্ষেত্রে বিভিন্ন রকম খোঁজার জায়গা নতুন করে তৈরি হতে পারে। অনেকেই বর্তমানে কর্মজীবনে আছেন, অনেকেই কর্মজীবনে নেই। প্রত্যেকেই আমরা চাই যাতে কর্মজীবনটাকে আরেকটু ভালো তৈরি করতে পারি, কর্মজীবনটাকে আরেকটু ফ্লারিশ তৈরি করতে পারি। আমি মনে করি কর্মজীবনের পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বাড়বে। এখন যে পরিস্থিতির মধ্যে রয়েছেন, যেখানে হয়তো চিন্তা, দুশ্চিন্তা, দুর্ভাবনা থাকতে পারে, সেই চিন্তা বা দুশ্চিন্তার জায়গা থেকে অনেকটাই নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। কর্মযোগ শুভ, কর্ম রিলেটেড বিষয়ে উন্নতির অবকাশ রয়েছে। যারা এই মুহূর্তে চাকরি করছেন না তাদের ক্ষেত্রে যেমন নতুন সুযোগ আসবে। দেখুন, অনেকেই কিন্তু খুঁজছে, কিন্তু খোঁজাটা না বাস্তবায়িত হচ্ছে না। মানে আপনি খুঁজছেন, খুঁজেই চলেছেন, কিন্তু হয় না যে আমি খুঁজে পেলাম সমাধান হলো, প্রবলেম আছে, প্রবলেমের সমাধান খুঁজতে খুঁজতে গিয়ে আমি প্রবলেমের সমাধানটা খুঁজে পেলাম, এটা তো এসেনশিয়াল, এটা দরকার। আমি কার্যত মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা, খুঁজে পাওয়ার একটা অবকাশ কিন্তু আপনার জীবনচক্রে তৈরি হবে এবং ফাইনালি কিন্তু খুঁজে পাবেন আপনার কর্ম জীবন, নতুন কর্ম যোগও রয়েছে। বিশেষ করে যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, প্রফেশন পরিবর্তন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট হান্ড্রেড পার্সেন্ট আসবে। তার মানে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, চাকরি বা কর্মজীবন পরিবর্তনের একটা সংযোগ আমরা দেখতে পারব, যে পরিবর্তন আপনাকে ভালো ফলাফল দেবে, যে পরিবর্তন আপনাকে আশা অনুরূপ কিছুটা ফলাফল দিতে পারে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই, কোনো রকম দুশ্চিন্তা আমি অ্যাটলিস্ট এক্সপেক্ট করছি না বা কোনো রকম দুশ্চিন্তা আমি করছি না। রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, দেখুন তৃতীয় পতি মঙ্গল, অষ্টম পতি মঙ্গল প্রাথমিক অবস্থায় একাদশে থাকবে, তারপরে দ্বাদশে আসবে। এবং কেন মঙ্গলকে আমরা গুরুত্ব দিচ্ছি বৃহস্পতি ট্রানজিটে? কারণ বৃহস্পতি যে নক্ষত্রটিতে চোদ্দই মে থেকে তেরোই জুন পর্যন্ত অবস্থান করবে, সেই নক্ষত্রটি হলো মৃগশিরা। মৃগশিরার তৃতীয় এবং চতুর্থ চরণও মিথুন রাশিতে বৃহস্পতি গ্রহ থাকবে। এবং এই যে তৃতীয় ভাব, অষ্টম ভাব, একাদশ ভাব, তার একটা ইম্প্যাক্ট আছে। খুঁজতে খুঁজতে দেখবেন সাডেন একটা ডেভেলপমেন্ট পেয়ে যাবে, সাডেন একটা গ্রোথ তৈরি হয়ে যাবে, সাডেন একটা অপরচুনিটিস তৈরি হয়ে যাবে। এবং এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহ থাকার কিন্তু কথা নয়। তাহলে এই জায়গা থেকে আমরা কিন্তু কিছুটা রিল্যাক্সেশন, কিছুটা পজিটিভিটি সেটা কিন্তু পেতে চলেছি এবং যেটি আপনার জীবনচক্রকে সুস্থ স্বাভাবিক বিষয়ের মধ্যে প্রবেশ করাবে বা সুস্থ বা স্বাভাবিক বিষয়বস্তু কিন্তু আসবে। রাশি যদি আপনার হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি কিছু বিপদ ছিল যেখানে অনেকের জটিলতা, ঝামেলা, পারিবারিক কোনো আইনি জটিলতা, পারিবারিক কোনো আইনি অশান্তি, পারিবারিক কোনো অসুবিধা, মানসিক চাপ, হঠাৎ করে দেখলেন আপনার কাছের মানুষগুলোর একটা একটা করে উনিশ বিশ ফলাফল আসতে থাকলো, যে কারণে আপনি খুব টেন্সড হয়ে গেলেন। এবং কন্যার মধ্যে এটা আমরা দেখেছি যে কন্যা খুব সেন্সিটিভ একটা রাশি, সকলের কথা ভাবে, সকলকে নিয়ে চলতে পছন্দ করেন, সকলকে হেল্প করতে পছন্দ করেন, পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেন। তাহলে আমি মনে করি কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের একটা পরিকল্পনা করছেন, এই ধরনের একটা আশা বা প্রত্যাশা করছেন, তাদের কিন্তু প্রোগ্রেস আছে, তাদের কিন্তু অগ্রগতির জায়গা দেখতে পারবো।
তাদের কিন্তু প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারবো, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। তাহলে যতটা রিল্যাক্সে থাকা যায় ততটাই রিল্যাক্সে থাকুন অন্তত এই বিষয়টি নিয়ে। কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা, তাদের বারবার দেখছেন যে কারণে হোক অকারণে হোক বিভিন্ন বাধা আসছে। ছোটোখাটো বাধাগুলো যেমন এক প্রকার ছিল, বড় সড়ো বাধাও মাঝে মাঝে আপনার জীবনচক্রকে সমস্যার মধ্যে ফেলছে। তো ছোটোখাটো হোক আর বড় হোক, সমস্যা তো সমস্যাই হয়। এই সমস্যাগুলোকে সমাধান করে এগিয়ে যাওয়ার যে চেষ্টাটা, সেটা আপনাদের ক্ষেত্রে সফল হতে পারে বা সফলতা প্রাপ্তির একটা হিউজ প্রবাবিলিটি আছে, সম্ভাবনা আছে। রাশি যদি আপনার হয়ে থাকে কন্যা, আমি কন্যাকে নিয়ে অনেকটা আশাবাদী যে এই ট্রানজিট আপনার কর্মজীবনের রিইনফরমেশন, কর্মজীবনের ট্রান্সফরমেশন করবে। অনেকে চাকরির জায়গা চেঞ্জ করতে পারবে, অনেকে কর্মজীবন, এন্টায়ার কর্মজীবনই হয়তো পরিবর্তন করতে চলেছেন। একটা পরিবর্তনের ভাইবস কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং হিউজ একটা প্রবাবিলিটি আছে পরিবর্তন হওয়ার, সেটি নিয়েও কিন্তু কোনো ডাউট নেই, সেটিরও সম্ভাবনা দেখতে পাচ্ছি। কন্যা রাশির জাতক জাতিকাদের পিতার হেলথ নিয়ে একটা ইস্যুজ এসেছিল, সেই জায়গাটা এই সংযোগে কিন্তু কিছুটা হেল্প হতে পারে। দেখুন, চতুর্থপতি সপ্তমপতির দশমে অবস্থান নেগেটিভ নয়, প্রথমেই বলেছি এই সংযোগটি শুভ। এখানে আপনাদের গৃহজ কিছু প্রবলেমও মিটতে পারে, এডুকেশনাল কিছু সমস্যা বা প্রবলেম যেটা দীর্ঘদিন ধরে ফেস করছে, যে এডুকেশন প্রবলেম আপনার কম বেশি ভাবাচ্ছে, যে এডুকেশনাল প্রবলেম আপনাকে কম বেশি চিন্তার মধ্যে ফেলছে, তো সেই চিন্তা থেকে, সেই দুশ্চিন্তা থেকে, সেই দুর্ভাবনা থেকে আপনি ঈশ্বরের অসীম কৃপাতে বেরিয়ে আসতে পারবেন। ঈশ্বরের অসীম কৃপাতে একটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে পারবেন। এতটুকু বার্তা আমি আপনাকে প্রোভাইড করছি, এতটুকু বার্তা আমি আপনাকে দিচ্ছি। রাশি যদি কন্যা হয়ে থাকে, কন্যা রাশির এই সংযোগ দেখুন সোনাই সোহাগা সংযোগ নয়, তবে অনেকটাই ভালো সংযোগ এটা বলতে পারে। কিছু ভুল যোগাযোগ থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। যোগাযোগহীনতায় যারা রয়েছে, যোগাযোগ নিয়ে যারা নানা রকমের অবস্টকল জীবনচক্রে পাচ্ছেন, তাদের কিছুটা প্রোগ্রেস হবে বলে মনে করছি। কিছুটা অসুস্থতা থেকে বেরিয়ে আসতে পারে। সর্বোপরি একটা লাইফস্টাইলের মডিফিকেশন আছে, একটা লাইফস্টাইলের ট্রান্সফরমেশন আছে, যেটা অনেকের ক্ষেত্রেই কার্যকারী হবে। যে একটা লাইফস্টাইলের চেঞ্জ হলো, একটা লাইফস্টাইলের পরিবর্তন হলো, একটা লাইফস্টাইলের ট্রান্সফরমেশন হলো, তার কিন্তু একটা হিউজ প্রবাবিলিটি আমরা লক্ষ্য করতে পারছি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাকি বিষয়গুলো যেভাবে চলছে সেভাবেই চলবে। অতিরিক্ত স্ট্রেস না নেওয়াই ভালো। চিন্তা কম করে স্ট্রেস কম নিয়ে যতটা এগোনো যায় ততটা এগোনোর চেষ্টা করুন।
আর বৃহস্পতির কে তুষ্ট রাখতে হবে। দেখুন, দেবদ্বিজে ভক্তি, ঈশ্বর ভক্তি, হ্যাঁ, গুরুজনদের সম্মান দেওয়া, মাতা পিতাকে অসম্ভব ভালোবাসা, যদিও কন্যা তার মাকে তার বাবাকে অসম্ভব ভালোবাসে, তো এগুলো কিন্তু বৃহস্পতিকে ডেভেলপ করতে সহযোগিতা করে। একজন ব্যক্তি বা বর্গ তিনি সারাদিন মিথ্যা কথা বলেন, সারাদিন অপরকে ক্ষতি করার চেষ্টা করেন, তার মধ্যে কোনো গঠনমূলক মানসিকতা নেই, তিনি উগ্রতা নিয়ে আসছে, তাহলে বৃহস্পতি তার সিস্টেমেটিক্যালি খারাপ হবে। একজন কুমন্ত্রণা দিচ্ছেন, তার মানে বৃহস্পতি তার ভালো হতে পারে না। তাহলে চেষ্টা করতে হবে বৃহস্পতির ভালো কোয়ালিটিগুলোকে জীবনচক্রে অ্যাকসেপ্ট করা, যেটা বাহ্যিক জগতে আপনি দেখতে পাচ্ছেন যে না অ্যাকসেপ্ট করার প্রভাবে আপনার ডেভেলপমেন্ট হচ্ছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।